আচ্ছা ঠিক আছে। ছোটো গলি তো, একই ছবি এক হবে, এটাই সমস্যা হয়ে যায় মাঝে মাঝে।
মানে কোনো চাকরি করেন?
না, তার এমনি ছেলে হিসাবে ভালো পাড়ায়, এইটুকু নেই। এবার আমরা আমাদের কাজে কর্মে বেরিয়ে যাই, এর চেয়ে বেশি তো আর কিছু বলতে পারবো না।
এমনি কিছুই করেই না দাদা?
না, ওনার শ্বশুর বাড়ি থেকে উনি হেল্প পায়, এইটুকুই জানি।
আচ্ছা, এইটুকুই জানেন। কত বছর এখানে কি মানে বাড়ির স্থানীয় বাসিন্দা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখানকার স্থানীয় বাসিন্দা।
আহ,
একখানা ওর মেয়ে আছে।
তার মানে কিছু করতেন না, এটা কি সকলে এটাই জানে?
হ্যাঁ, এরকমই জানি।
আচ্ছা, এমনি কোনো আজকে শুনলেন তো পাড়ায় এসছে
হ্যাঁ, শুনলাম তো,
যে ইডি এসে ঢুকেছে?
হ্যাঁ, শুনেছি ঘটনাটা।
আহ, সেটা নাকি কোনদিন দেখেছেন যে বিপ্লব এদের কোনো
সেটা বলতে পারবো না আমি কি। না, আমি এই বেরিয়ে যাবো, বাজার ফাজার করে দিয়ে বেরিয়ে যাবো সেই রাত্রি।
আপনি এখানকার বাসিন্দা, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম গোবিন্দ সাধুকার।
मैं कहा नहीं, हमें पता तो बोलता है।
একেবারে দেখো, তোমাকে প্রথমেই জানিয়ে রাখবো, বিপ্লব সিংহ যার বাড়িতে ইতিমধ্যে
সত্যিকার ও তো প্যান কার্ড বানাতো, আর ও তো ইনকাম ট্যাক্স ফাইল এমনি এ করতো। তারপরে আর জানি না আমরা সত্যিকার কি সেরকম সত্যিকারে আমি দাদা কি না সে না না সেরকম কারোর সঙ্গে ও এমনি কম কথা বলতো।
কাজ করতো?
না, ওটা আমি জানি না দাদা, ওইটা আমাকে প্লিজ বলবেন না, আমি ওটা বলতে।
আজকে কি কি শুনতে পেলেন আজকে যখন?
আজকে তো আমি যখন সকালে জল নিয়ে আসছি তখন বলছে এই কৌশিকদের বাড়ি, তোমাদের আমাদের এটা বাড়ি, যে তোমাদের পাড়ায় এরকম সিবিআই জিডি নাকি বললো এসব এসছে, ইডি ইডি হ্যাঁ সরি বলতে বলছে, আমি বলছি যা আমাদের পাড়াতেও ঢুকে গেল।
হ্যাঁ, ইডি, হ্যাঁ হ্যাঁ, তারপরে
বলছে হ্যাঁ দেখো না কান টানলে মাথা আসবে, এখন আরো সবাই আছে, এখন সবাইকেই ধরবে, এই কথা বলছে।
হুম, কিরম লাগছে হঠাৎ এ- এত আরজিকর কাণ্ড নিয়ে চারদিকে এত শোরগোল?
আমি বলছি ধর আমিও চাই এরকম যে নির্মম এই যে মেয়েটাকে এ করেছে, হ্যাঁ আমি চাই ওদের ওদের এ হোক, মানে পানিশমেন্ট চাই, এইটুকু আমার এ করেছে সবাইকে যেন পানিশমেন্ট দেওয়া হয়, আমার এইটুকুই, আর কিছু না।
এ- এ-
খুবই মানে বাজে লাগছে। একটা আমাদের পাড়ায় কোনো দিন, আজকে ধরো আমাদের পঁচিশ বছর ধরো কুড়ি বছর বিয়ে হয়েছে, এখানে আমাদের কোনো দুর্নীতি বা কোনো কিছু, সে সিপিএমই হোক তৃণমূল হোক কংগ্রেস হোক, সবাই একজোটে, কেউ কারোর মুখের দিকে তাকাবো না এরকম না, সবাই সৎ ব্যবহারে। কিন্তু এই এখনই শুনছি যে এরকম। হ্যাঁ আমাদের একটা বাজে না, আমাদের পাড়ার একটা নাম একটা তো খারাপ হলো, এটা তো খুব, এটা তো বাসুদেব, এটা বাসুদেবপুর, এটা আমাদের এই এটা দাসপাড়া, আর ওদের ওটা হচ্ছে কোলেপাড়া, মানে কোলে বাড়ি, আমাদের দাসপাড়া, এটা আমাদের সব জায়েদের, আমাদের সব এটা জায়েদের বাড়ি।
কোন জায়গা, জায়গাটার নাম কি? একটু তৃণমূল কি পার্টি করতে কিছু?
না ঠিক জানতাম না, আমাদের সিপিএম এর সাথে দেখতাম এ করতো, ঠিক জানি না। খুবই আজকে শুনে খুবই মানে খারাপ লাগছিল যে আমাদের পাড়ার ছেলেরাও এটা তো জানি না, আমরা তো আর বলতে পারবো না, কিন্তু খুব বাজে লাগছে এটা, মানে এই যে ঘটনাটা খুবই এ লাগছে।
আপনার নাম কি?
আমার নাম মুনমুন দাস।
আপনারা দেখছেন এনপিএস নিউজ, সবার সাথে সবার মাঝে।